সমন্বয়ক শব্দটা এখন রীতিমতো বিষাক্ত। কেন এই সমন্বয়করা এমন একটা সময় আইব, ভারতের কিছু কিছু না তো ভারতে যা ওনার জায়গা পাইছে, এই সমন্বয়করা ওই জায়গা পাইব না।
দর্শক, এইমাত্র উপদেষ্টার গাড়িতে ভয়ঙ্কর হামলা করেছে শিক্ষার্থীরা। নাহিদ ইসলামের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন শিক্ষার্থীরা। আন্দোলনরত শিক্ষার্থীরা খেপে গিয়ে কিভাবে গাড়িতে হামলা করেছে এই ভিডিওতে দেখতে পারবেন। এমনকি সমন্বয়কদের বিরুদ্ধে কঠিনভাবে খেপে যাচ্ছেন বাংলাদেশের সকল জনগণ। রিক্সা চালকরাও খেপে যাচ্ছেন। রিক্সা চালক এক ভাই যে তথ্যগুলো দিয়েছেন, সমন্বয়করা পালানোর জায়গা পাবে না। এই ভিডিওতে দেখলে আপনি রীতিমতো চমকে যাবেন। এই ভিডিওতে রয়েছে সকল তথ্য, না টেনে একদম শেষ পর্যন্ত দেখবেন। দেখতে পারবেন যে শেখ হাসিনাকে দেশে আনার জন্য আন্দোলন করছে রিক্সাওয়ালারা।
জগন্নাথ বুঝে গেছে সব শালারা বাটপার, সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার।
যুক্তরাষ্ট্র ইসরায়েলের বন্ধু, ইসরায়েলের অবস্থা খারাপ। যুক্তরাষ্ট্র ইউক্রেনের বন্ধু, ইউক্রেনের অবস্থা খারাপ। যুক্তরাষ্ট্র তাইওয়ানের বন্ধু, তাইওয়ানের অবস্থা খারাপ হইতে আর সময় লাগবে না। এখন দেখেন যুক্তরাষ্ট্র আমাকে হতভাগা বাংলাদেশের বন্ধু, আমাকে যে কপালে কি আছে শুধু আল্লাহই জানে, আর কেউ জানে না। ওই যুক্তরাষ্ট্র ওনার বন্ধু বললে উনি খুশি হওয়ার কিছু নাই। আপনার অজাগর সাপ যদি কারো বন্ধু হয়, এতে খুশির কিছুই থাকে না। দেখেন ওনার দ্বিতীয় ভরসা হইল গিয়া সমন্বয়ক। সমন্বয়ক শব্দটা এখন রীতিমতো বিষাক্ত। দেখেন এমন কিছু আছে যা আওয়ামী লীগ করছে এরা করে না। আওয়ামী লীগ সরকার যা যা কিছু কইরা টেররিস্ট হয়েছে, মাফিয়া হয়েছে বা সন্ত্রাসী বা স্বৈরাচার হয়েছে, তার সব কিছুই এই সমন্বয়করা এখন করে। ওরা মনে চাইলেই তো কেউ রে টিসি দেয়, কেউ রে বদলি করে, কেউ রে আলটিমেটাম দেয়। আপনার ওই পুলিশটা এদের কাছে এরকম মাফ চাওয়া লাগে, এরা সেনাবাহিনীর সাথে বিভিন্ন সময় তর্কে জড়ায়, এরা কেউ রে তো মানুষই মনে করে না। আপনার সমন্বয়ক এখন রীতিমতো মনে হয় আলাদিনের প্রদীপ, এরা যা চায় তাই হয়ে যায়, বুঝছেন? এই সমন্বয়ক শব্দটা এখন আমাদের কাছে খুবই বিষাক্ত এবং ডেয়ারিং লাগে, ভালো লাগে না এই সমন্বয়কের রাজনীতি। দেখেন বাংলা একটা প্রবাদ আছে যে খোঁজা দুধে ফোলাইন বাঁচে না। এই সমস্ত অন্তমাত্র বর্তমানকালীন সরকার দিয়া দেশ মোটেও চলবো না। ওনার উচিত এখন ওই আপনার কোনো একটা উসিলি উসিলা দিয়া দেশের হাল ছাড়া চলে যাওয়াটা, ওনার দ্বারা দেশ চালানো একেবারেই সম্ভব হইব না। উনি যদি ভদ্র আর জ্ঞানী লোক হন, উনি চলে যাওয়াটাই বেটার। দেখেন ওই ওনার যথেষ্ট সম্মানও আছে, টাকা পয়সা আছে। ওই কাকা এই বয়সে এই জায়গায় আসাটা মূলত ওনার ঠিক হয় না। এই জায়গায় যদি কেউ আসে তার চরিত্র ঠিক থাকে না। এই ভদ্রলোক এই জায়গায় আসা আইসা চরম ভুল করছে। ওনার এখন চলে যাওয়াটাই সবচেয়ে বড় বেটার। যুক্তরাষ্ট্রের কোটা বা যুক্তরাষ্ট্রের ফোনে তো উনি এই জায়গায় আইছেন, আবার যুক্তরাষ্ট্রের কথাই উনি এখন দেখবেন চলে যাইতে হইব। দেখেন এটা একদম সত্য। উনি তো ডেমোক্রেটিক প্রার্থী হিলারি ক্লিন্টন আছে না, ওনার খুব ভালো বন্ধু, ওই জায়গায় ওনার কপাল ফুটছে। এখন প্রধানমন্ত্রী হয়েছে, হোয়াইট হাউসে যাইব নতুন করে ট্রাম্প, মানে রিপাবলিকানরা, অন্ত ওনার শুধু রেড অ্যালার্ট আসতে থাকবো। ওনার শুধু এখন দেখবেন নিষেধাজ্ঞা, আপনার স্যাংশন, সেনাবাহিনী, র্যাব, সবকিছু নিষেধাজ্ঞা দিতেই থাকবে যুক্তরাষ্ট্র। বাইরে যুক্তরাষ্ট্রটা মাফিয়া, ওনার যুক্তরাষ্ট্রের ফোনে উনি এই জায়গায় আইছে, আবার যুক্তরাষ্ট্রের ফোনেই উনি ব্যাগ চলে যাইতে হইব। এই জন্য ভদ্রলোক যদি বোঝে এই যে যাইতে হইব, তাহলে কোনো একটা উসিলা দিয়ে এমনই কিন্তু ওনার চলে যাওয়া উচিত, কারণ ওনার যাইতেই হইব। দেখেন এই যে সমন্বয়ক, সমন্বয়কের কথাটা আমি আবার বলি, সমন্বয়ক আপনার যদি আপনি রাজনীতি বোঝেন বা যদি আপনার জ্ঞান থাকে, তাহলে আপনি বিশ্বাস করতে হইব যে বাংলাদেশে আওয়ামী লীগও বড় দল, বিএনপিও বড় দল, কিন্তু এই সমন্বয়ক আছে কোনো দলই দল না, সব এরা, মানে এরা পুরো বাংলাদেশটা লিড দিব, এরা বাংলাদেশের মা বাপ যা বলেন সবই এই সমন্বয়করা। আপনি দেখেন আমাদের গাড়িতে মাঝে মাঝে সমন্বয়ক বলতে ছাত্ররা ওঠে না, তাই এবারে জিগেলে বলে কি যে আমরা দেশ তো আওয়ামী লীগের জন্য শাসন মানে যুদ্ধ করি নাই, বিএনপির জন্য যুদ্ধ করি নাই, জামাতের জন্য যুদ্ধ করি নাই, তাহলে আপনারা যুদ্ধ করছেন কার লেগিয়া? দেশটাকে আপনি চালাবেন? আরে ভাই আপনারা জ্ঞানী, বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেন, এটা সত্য। তো যদি আপনি জ্ঞানী হন তাহলে আপনি ওই নাসার সায়েন্টিস্ট হন, ভালো কথা, আপনি বড় প্রকৌশলী হন, বড় ইঞ্জিনিয়ার হন, এই জায়গায় আপনার কি? যে বিষয় আপনি বোঝেন ওই বিষয়টা আপনার মাথা ঘামানোর দরকার নাই, এটা রাষ্ট্রীয় ব্যাপার স্যাপার। আপনি দেশের ঠিক আছে মুক্ত করছেন, এখন যারা দেশ চালাইতে পারে, দেশ চালাইতে সক্ষম, তারা দেশ চালাইবে, আপনার এই জায়গায় কি? আপনার চেয়ে জ্ঞানী লোক নাই এই দেশে? আপনি কি সব সবার বাপ মা? আপনি আওয়ামী লীগ নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা দিচ্ছেন, জাতীয় পার্টি নিষেধাজ্ঞা দেন, কয়েকদিন পরে দেখবেন নির্বাচনের জন্য বেশি যখন বিএনপি বাড়াবাড়ি করবো ওরা বিএনপিরও নিষেধাজ্ঞা দিব। এখন সব দল নিষেধাজ্ঞা দিয়ে আপনি কি নিজে দেশ চালাইবেন? আরে ভাই আপনি তো হচ্ছেন মাছের রাঙ্গা, আপনি খাইবেন ছোট ছোট ফুটি মাছ, আপনি তো বোয়াল মাছ কোরাল মাছ লয়ে ফালাফালি করলে লাভ হইব না। এই হচ্ছে আমাকে সমন্বয়কের বর্তমান অবস্থা। দেখেন এই সমন্বয়করা এমন একটা সময় আইব, ভারতের কিছু কিছু নেতা তো ভারতে যা ওনার জায়গা পাইছে, এই সমন্বয়করা ওই জায়গাও পাইব না। আপনার কারণ তো একদমই সহজ, আওয়ামী লীগ কিছু মাফিয়াগিরি করছে না এই দেশে। ধরেন পার্সোনালি ধরেন আমি আওয়ামী লীগ করি, কথার কথা আমি আওয়ামী লীগ করি, কিন্তু একদম সত্য কথা যে আওয়ামী লীগও কিছু বাড়াবাড়ি করছে, যেমন আপনার বিদেশ বাড়ি করছে, বিদেশে টাকা লুট করছে, এটা একদম সত্য, এটি মানতে হইব আমি যদি আওয়ামী লীগ করি। এখন যা করছে বা বিভিন্ন জায়গায় অকারেন্স করছে, কাউরে মনে চাইলে বিচার বিভাগ তাদের আওতায় আছিল, মনে চাইলে হ্যাঁ, যেমন কিছু লোক বাইরে আন্দোলন করতো আর এরা কিছু নেতা আছিল এরা সাইন দিত, ওকে যেত, একদম ঠিক তেমনই ছাত্ররা আন্দোলন করে আর রাষ্ট্রীয় যারা বড় বড় দায়িত্বে আছে তারা শুধু সাইন দেয়, মানে ওই আওয়ামী লীগের মতোই। দেখেন আপনি একজন বেনামাজি অন্য একজন বেনামাজির কোনোদিনও নামাজি বানাইতে পারে না, আগে নিজে ভালো হন তো পরে আরেকজনের নামাজি বানাইতে যান। আওয়ামী লীগ মাফিয়া আপনারা কি? আপনারা তো মাফিয়া, আপনারা তো আওয়ামী লীগের খেলাতো ভাই। তো এই আপনি আওয়ামী লীগের টেরিস্ট, আপনারা তো টেরিস্ট, আপনারা তো মাফিয়া, আপনারা তো স্বৈরাচারী। এমন কি আছে আওয়ামী লীগ করছে যেটা আপনারা করেন নাই? সবই তো করেন। আপনারা এই যে এই আওয়ামী লীগ তো নিষেধাজ্ঞা দেয়, দেয় বলছে যে নিষেধাজ্ঞা দিব দিব, কিন্তু দেয় নাই। কিন্তু আপনারা তার চেয়ে ঊর্ধ্ব, আপনারা তো নিষেধাজ্ঞা দিয়েই দিচ্ছেন। আওয়ামী লীগকে দিচ্ছেন, জাতীয় পার্টির দিচ্ছেন, বিএনপি সামনে বাড়াবাড়ি করবো নির্বাচনের জন্য অবশ্যই বাড়াবাড়ি করবো, বিএনপি একটা রাজনৈতিক ভাবে বড় দল। হ্যাঁ আপনার।
সম্মানিত দর্শক, আপনারা জানেন উপদেষ্টাদের একসময় অনেক দাপট ছিল, তারা যে দাবি তুলত সেই দাবি কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার মেনে নিত। এখন দেখা যাচ্ছে তাদের কোনো দাবি মেনে নিতে পারছেন না অন্তর্বর্তীকালীন সরকার। তাহলে কি চাপে রয়েছেন অন্তর্বর্তী সরকার?
ইতিমধ্যেই যুক্তরাষ্ট্র থেকে কঠিন বার্তা দেওয়া হয়েছে, শেখ হাসিনা বাংলাদেশে পদত্যাগ না করে বাংলাদেশ ছেড়েছেন। শেখ হাসিনার পদত্যাগপত্র কারো কাছে নেই, এরকম তথ্য আসার পর রীতিমতো আতঙ্কে আছেন অন্তর্বর্তীকালীন সরকার। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন উপদেষ্টার গাড়িতে কঠিনভাবে হামলা করেছে ক্ষুব্ধ শিক্ষার্থীরা। তারা কঠিনভাবে আন্দোলন করছেন গত কয়েকদিন যাবৎ ধরে। উপদেষ্টা নাহিদের বিরুদ্ধে স্লোগান দিচ্ছেন, এমনকি সেনাবাহিনীর হাতে ক্ষমতা দেওয়ার জন্য বলছেন। দর্শক, তা নিয়ে রীতিমতো আতঙ্কে আছেন অন্তর্বর্তীকালীন সরকার। শেখ হাসিনার জন্য বড় এক সুসংবাদ হতে যাচ্ছে, যদি সেনাবাহিনী ক্ষমতা দখলে নেয় তাহলে সব দলকে নিয়েই একটি নির্বাচন দেবে, সেখানে আওয়ামী লীগ বিজয় হতে পারে এই নির্বাচনে। কেননা আওয়ামী লীগ সরকারের সকল জিনিসপত্রের দাম কমেছিল, এখন সব বেড়ে যাওয়ায় সাধারণ জনগণ আওয়ামী লীগকে ভোট দিতে পারে। এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন আপনার মতামত জানাবেন।